বাসে গেলে ভাড়া 10 টাকা আর রিস্কায় গেলে 20 টাকা, তাই বাসের জন্য আমি দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে এক রিস্কাওয়ালা এসে বলল, "মামা, যাবেন?" আমি বললাম, "না মামা, যাব না।" রিস্কাওয়ালা মামা আবারও বলল, "মামা, চলেন না, যাবেন?" তখন আমি আবার বললাম, "মামা, আমি না বললাম যাব না, কেন তুমি আমাকে বারবার জিজ্ঞেস করতেছো?" রিস্কাওয়ালা মামা বলল, "আচ্ছা মামা, 10 টাকাই দিয়েন, তবু চলেন যাই।" তারপর আমি রিস্কায় উঠলাম। রিস্কাওয়ালা মামা আমাকে ঠিক আমার জায়গায় পৌঁছে দিল। আমিও রিস্কা থেকে নেমে আমার কাজে চলে গেলাম। কাজ শেষ করে কিছুক্ষণ পর বাইরে এসে দেখি রিস্কাওয়ালা মামা অপর সাইডে একটা হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি কেন জানি রিস্কাওয়ালা মামার কাছে চলে যাই আর বলি, "মামা, তোমার হাতে কেন ফুল?" রিস্কাওয়ালা মামা আমাকে বলল, "মামা, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই আপনার মামির জন্য একটা ফুল আর বাচ্চাদের জন্য কিছু মিষ্টি নিলাম।" আমি কিছুক্ষণ অবাক দৃষ্টিকে তাকিয়ে আছিলাম রিস্কাওয়ালা মামার দিকে। রিস্কাওয়ালা মামা আমাকে বলল, "মামা, আজকে আর কোনো ভাড়াই আমি মারবো না। 150 টাকা ইনকাম করেছি, 10 টাকা বাকি ছিল, তাই আপনাকে এখানে এনে আমি 160 টাকা পূরণ করেছি।" তখন আমি রিস্কাওয়ালা মামাকে প্রশ্ন করলাম, "আচ্ছা মামা, আরেকটা ভাড়া মারবেন?" তখন মামা বলল, "না মামা, আজকে আর কোথাও যাব না, আজকে আমি আর কোনো ভাড়াই মারব না।" তারপরে অনেক কাকুতি মিনতি করে রিস্কাওয়ালা মামাকে নিয়ে গেলাম। রিস্কায় যাওয়ার সময় মামার সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। তারপর রিস্কাওয়ালা মামাকে আমি জিজ্ঞাসা করলাম, "মামা, আপনারা কি প্রতি বছরেই এইভাবেই আপনাদের বিবাহবার্ষিকী পালন করেন?" তারপর রিস্কাওয়ালা মামা বলল, "হ্যাঁ, আমি প্রতি বছরেই এইভাবেই আমাদের বিবাহবার্ষিকীটা পালন করি। আর একটা দিন আমি আমার ছেলের জন্মদিন পালন করি।" রিস্কাওয়ালা মামার সাথে কথা বলতে বলতে আমি আমার জায়গায় চলে আসলাম। তারপর রিস্কাওয়ালাই বলল, "মামা, আপনার জায়গায় চলে এসেছি, এবার নেমে পড়ুন।" রিস্কা থেকে নামার পর 300 টাকা রিস্কাওয়ালা মামার হাতে দিয়ে বললাম, "মামা, বাড়িতে যাওয়ার সময় একটা কেক নিয়ে যাবেন, বিবাহবার্ষিকীতে একটা কেক লাগে।" রিস্কাওয়ালা মামা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আমি বললাম, "মামা, অবাক হওয়ার কিছু নেই, এটা আমার কর্তব্য।" তারপর মামা চলে গেল আর আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর একা একাই ভাবতেছিলাম, যারা গরিব তাদের ভালোবাসাটা কত মজবুত, নিখুঁত, আর যাদের অট্টালিকা আছে, বড়লোক, তাদের কোটি কোটি টাকা, তাদের মধ্যে এরকম ভালোবাসা দেখাই যায় না। অনেক স্বামী স্ত্রী আছে, একটু থেকে একটু কিছু একটা হলেই স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যেতে চায় সংসার ভেঙে। বেঁচে থাকুক এইরকম গরিবদের নিখুঁত ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন।